এই কি হচ্ছে এটা? আমার ক্লিপটা নিয়ে, আমার ক্লিপটা নিয়ে কি হচ্ছে এটা? এটা কি হচ্ছে? হ্যাঁ, আবার আবার দু এক হাত দিয়ে হয় না, দু হাত দিয়ে ধরে ক্লিপ নিয়ে। হ্যাঁ, আমি চুলটা কী দিয়ে বাঁধবো? চুলটা কী দিয়ে বাঁধবো বল? হ্যাঁ, ক্লিপটা যদি ভাঙে তুই ক্লিপ কিনে দিবি? দিবি? হ্যাঁ, কখন থেকে ক্লিপটা নিয়ে খচখচ খচখচ। ধরবি না, এটা এখানে রেখেছি, ধরবি না। এই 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 বারণ করেছি না ধরতে না, ধরতে পারবো না, এখানে এখানে থাকবে, এটা আমার বিছানায় থাকবে, ধরবি না, একদম ধরবি না। ক্লিপ ধরতে এসছি, কিনে দেওয়ার বেলা নেই, কিনে দেওয়ার বেলা নেই, সারাক্ষণ শুধু খচর খচর তোমার না। হুম, শুতে বলা হয় চুপচাপ শোবে না, তুমি ক্লিপ নেবে, জলের বোতল নেবে। যাই ঘুরে আসি গা, টাটা। এই শো, আমি দেবো। আবার আমার ক্লিপ হাত, এই এই আবার আমার ক্লিপে হাত, আবার আমার ক্লিপে হাত। হ্যাঁ, ধরবি না, ছাড় ক্লিপ, ছাড় ছাড়।